হাই ফ্রেন্ডস, শুভ সকাল। সবাই তোমরা কেমন আছো? আমি বেশ ভালো আছি। তোমরা তো জানো আমরা গিয়েছিলাম মিষ্টি আদির পিসির বাড়ি। মিষ্টি আদির পিসির বাড়ি হলো দুর্গাপুরে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা সবাই চা খেয়ে নিচ্ছিলাম। আমরা সবাই খাবো আর গুল্লু সোনা খাবে না সেটা কি হয় বলো? সেই কারণে আমার গুল্লু সোনা কিন্তু ঘুম থেকে উঠে সবাইকে দেখে ও একটা বিস্কিট নিয়ে খেলা করছিল, আর যখন মন চাইছিল একটু একটু করে খাচ্ছিল। আর আমার মিষ্টি মাম্মা এদিকে সবার সাথে গল্প করতে করতে মধু চা খেয়ে নিচ্ছিল। আর গুল্লু সোনা তো বিস্কিটটা নিয়ে ভীষণ খুশি, মাঝে মাঝে মুখে দিচ্ছে আর মাঝে মাঝে বিস্কিটটা নিয়ে আবার বাজনাও বাজাচ্ছে। একবারে পুরোটা ভিডিওতে দেখানো পসিবল হবে না, কিন্তু যতটা পারবো মিষ্টি সোনার পিপির ঘর কেমন সুন্দর করে সাজানো সেটা অবশ্যই তোমাদেরকে ভিডিওতে শেয়ার করব। চলো তাহলে একটু একটু করে দেখিয়ে নেওয়া যাক। সকাল হয়ে গেছে, এখন সমস্ত ঘরের পর্দাগুলো খুলে দিচ্ছিলাম যাতে ভালো করে বাইরের আলোটা ভিতরে আসতে পারে। আর যেহেতু এসি চলছিল সেই কারণে জানালাগুলোকে আর খুললাম না। তারপরে কিছুক্ষণ পরে ভাবলাম তোমাদের সঙ্গে ওদের ছাদের থেকে বাইরের ভিউটা কীরকম লাগে দেখতে সেটা শেয়ার করে নিই। এটা হচ্ছে ওদের বাড়ির সামনের দিকের ভিউ, আর এইটা হলো ছাদ। কিছুক্ষণ পরে এসে বাকিটুকুনি তোমাদের শেয়ার করব। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো ওদের ব্যালকনি। ওদের ব্যালকনি থেকে দেখেছো কি সুন্দর বড় একটা চাপা ফুলের গাছ দেখতে পাওয়া যায়। আর চাপা ফুলের গাছটি বড় হওয়াতে আর এত ফুল ফুটে থাকাতে সত্যি এত সুন্দর গন্ধ আসে যে সেটা যে ফিল করবে সেই একমাত্র বুঝতে পারবে। আর চারিদিকে রাস্তাঘাটও কত সুন্দর সাজানো গোছানো, একদম দুর্গাপুর আর কল্যাণীর ম্যাপটা কিন্তু সেম সেমই প্রায় বলতে গেলে। সুন্দর করে বাড়িঘর একদম নির্দিষ্ট দূরত্ব অনুসারে সাজিয়ে গুছিয়ে তৈরি। এদিকে গুল্লু সোনা গুল্লু সোনার ঠাম্মির কোলে বসে খেলা করছিল, আর গুল্লু সোনার ঠাম্মি স্নান করে ফ্রেশ হয়ে এসে গুল্লু সোনাকে কোলে নিয়ে বসেছিল।
দেখতে পাচ্ছ মিষ্টি সোনার পিপি কত সুন্দর সমস্ত শোপিস দিয়ে মিষ্টি সোনার পিপির ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে। গুল্লু সোনারও স্নান হয়ে গিয়েছিল। গুল্লু সোনাকে এই জন্য জামা কাপড় সুন্দর করে পরিয়ে, চুল আঁচড়ে ফ্রেশ করিয়ে খাইয়ে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। গুল্লু সোনা ঘুমোচ্ছে, আর সেই ফাঁকে মিষ্টি দিদিয়া দেখেছো ক্যারাম বোর্ড নিয়ে খেলা করতে শুরু করে দিয়েছে। গুল্লু সোনা ঘুমোচ্ছিল আর গুল্লু সোনার পাশে গুল্লু সোনার ঠাম্মি বসে গুল্লু সোনাকে পাহারা দিচ্ছিল। ব্যাস, এরপরে চলে এসেছিলাম ছাদে। এই ফুলগুলো হচ্ছে পর্তুলিকা ফুল, আর এগুলো হলো ডাবল পেটাল পিটুনিয়া ফ্লাওয়ার। এখানে পদ্ম গাছ, আর এটা হলো ড্রাগন ফলের একটা গাছ। আর এদিকে আরেকটা টাবেও কিন্তু পদ্ম গাছ লাগানো। ব্যাস, এরপরে চলে এসেছিলাম আবার মিষ্টি সোনার পিপির ঘরে। চারিদিকটা সুন্দর করে মনের মতন করে একদম সাজানো। আর মিষ্টি সোনাও কিন্তু এখানে এসে ভীষণ মজা পাচ্ছিল, মন খুলে চারিদিকে সুন্দর করে ঘুরে বেড়াচ্ছিল। মাঝখানে সকালের আর দুপুরের খাওয়ার ভিডিও ক্লিপটা ব্যস্ততার মধ্যে আর নেওয়া হয়ে ওঠেনি। এরপরে সন্ধ্যা হতে না হতেই মিষ্টির পিপি মিষ্টির জন্য নিয়ে এসেছিল এই স্ন্যাক্সটি। স্ন্যাক্সটি খেয়ে তারপরে চলো আবার তোমাদের সঙ্গে এই সুন্দর সুন্দর শোপিসগুলো শেয়ার করে নিই। আসলে মনের মধ্যে যদি ইচ্ছে থাকে তাহলে সমস্ত মানুষই চাইলে মনের মতন করে সুন্দর করে ঘরটাকে গুছিয়ে রাখতে পারে। মিষ্টি সোনার পিপিও কিন্তু খুব সুন্দর করে মনের মতন করে চারিদিকে ঘরটাকে সুন্দর করে সাজিয়েছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। সত্যি বলতে এই ঘর সাজানোটা আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর মিষ্টি সোনার পিপিও সেটা দেখলে সত্যিই ভীষণ খুশি হবে। এখন যে দরজাটা দেখছো, এই দরজাটা দিয়ে ওদের ঘরের থেকে ছাদে ডাইরেক্ট যাওয়া যায়। আর এছাড়াও বাইরের দিক থেকে আরেকটা দরজা আছে, ওটা হচ্ছে কমন প্যাসেজ, সেটা দিয়ে সবাই ছাদে যেতে পারে। টিভির সাইডে এই ওয়াল ডেকোরেশনটা সত্যিই খুব সুন্দর, তাই না বলো? আজকের এই ভ্লগে এতটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, আর পরের আরেকটি ভ্লগে নেক্সট বাকি জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।